ভাবুন তো, একটা কম্পিউটার আছে যা এক সেকেন্ডে কোটি কোটি হিসাব করতে পারে। শুধু দ্রুত না, এটা বদলে দেবে বিজ্ঞান, নিরাপত্তা আর কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ। এর নাম El Capitan. El Capitan বসানো হয়েছে ক্যালিফোর্নিয়ার লরেন্স লিভারমোর ন্যাশনাল ল্যাবরেটরিতে। এর প্রধান দায়িত্ব হলো মার্কিন পারমাণবিক অস্ত্রগুলোকে সরাসরি বিস্ফোরণ ছাড়াই পরীক্ষা করা, মানে সব কিছু চলে ভার্চুয়াল সিমুলেশনের মাধ্যমে। কিন্তু কাজ এখানেই থেমে নেই। El Capitan ব্যবহার হবে আবহাওয়া আর জলবায়ু গবেষণা, মহাকাশের কণা ফিজিক্স, নতুন ঔষধ তৈরির মডেল, এমনকি কৃত্রিম বুদ্ধিমত্তার পরীক্ষায়ও। এক্সাস্কেল কম্পিউটার মানে হলো প্রতি সেকেন্ডে অন্তত এক কুইন্টিলিয়ন গণনা করা যায়। শুনতে হয়তো সংখ্যা বোঝা কঠিন, কিন্তু ভাবুন, মানুষ যদি ক্যালকুলেটর হাতে নিয়ে হিসাব করতে চায়, তাহলে El Capitan যা এক সেকেন্ডে করে সেটা শেষ করতে তার কয়েক কোটি বছর লাগবে। El Capitan বানিয়েছে হেউলেট প্যাকার্ড এন্টারপ্রাইজ, সংক্ষেপে বললে এইচপিই। এর ভেতরে ব্যবহার করা হয়েছে Cray Shasta platform আর নতুন ধরনের প্রসেসর। মূল প্রসেসিং চালায় AMD এর Instinct M I three hundred A নামের চিপ, যেটা একসাথে সিপিইউ আর জিপিইউ মিলিয়ে বানানো। এর সাথে আছে AMD এপিক প্রসেসর আর এইচবি এম থ্রি মেমোরি। ফলে আলাদা সিপিইউ থেকে জিপিইউতে ডেটা পাঠানোর ঝামেলা নেই, সব একসাথে চলে বজ্রগতিতে। সংখ্যায় বললে El Capitan এর ক্ষমতা প্রায় ওয়ান পয়েন্ট সেভেন এক্সাফ্লপস বাস্তব হিসাবের সময়, আর থিওরিটিক্যালি প্রায় টু পয়েন্ট সেভেন থেকে টু পয়েন্ট এইট এক্সাফ্লপ পর্যন্ত যেতে পারে। এতগুলো নোড একসাথে কাজ করাতে দরকার দ্রুত কানেকশন। এজন্য ব্যবহার করা হয়েছে এইচপিই স্লিংশট ইন্টারকানেকশন। গরম হাওয়ার ফ্যান নেই, সরাসরি তরল দিয়ে ঠান্ডা রাখা হয়। এতে শক্তি খরচ কমে যায়। ডেটা সেভ আর লোড করার জন্য ব্যবহার করা হয়েছে বিশাল প্যারালাল ফাইল সিস্টেম, যাতে লক্ষ কোটি ডেটা সেকেন্ডের ভেতরে হাতবদল করা যায়। El Capitan বানাতে খরচ হয়েছে প্রায় ছয়শো মিলিয়ন ডলার, আর চালাতে লাগে ত্রিশ থেকে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ, যা একটা বড় শহরের বিদ্যুৎ খরচের সমান। El Capitan চালায় ট্রাইল্যাব অপারেটিং সিস্টেম, সংক্ষেপে বলে টস নামে কাস্টম সিস্টেম। কাজ শিডিউল করে ফ্লোক্স, আর গবেষকরা ব্যবহার করেন এমএআরবিএল ও ওয়ারপিএক্স এর মতো হাইটেক সফটওয়্যার। সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে এইচপিসি আর এআই একসাথে চলে, মানে সুপার কম্পিউটার শুধু হিসাবই করে না, শিখেও নেয়। El Capitan আসলে কি কাজে লাগবে? পারমাণবিক অস্ত্রের নিরাপত্তা নিশ্চিত করতে, এআই চালিত সিমুলেশন দ্রুত করতে, জলবায়ু পরিবর্তন আর আবহাওয়া মডেল তৈরি করতে, নতুন উপাদান আর ঔষধ ডিজাইন করতে।
বর্তমানে বিশ্বের সব এক্সাস্কেল কম্পিউটারের মধ্যে El Capitan অন্যতম দ্রুত। টপ পাঁচশো লিস্টে এর স্কোর ফ্রন্টিয়ার আর অ্যারোয়ার এর মতো প্রতিদ্বন্দ্বীদের ছাড়িয়ে গেছে। কিন্তু এত বড় মেশিন তৈরি মানে চ্যালেঞ্জও আছে। বিদ্যুতের বিপুল খরচ, পরিবেশগত প্রভাব আর সামরিক গবেষণায় কতটা স্বচ্ছ থাকবে, এসবও প্রশ্ন সামনে আসে। তাই শুধু প্রযুক্তি নয়, এর ব্যবহার নিয়ে নৈতিক আলোচনাও জরুরি। El Capitan দেখিয়ে দিচ্ছে বড় ডেটা, জটিল সিমুলেশন আর এআই একসাথে কিভাবে কাজ করতে পারে। এটা শুধু একটা সুপার কম্পিউটার না, বরং বিজ্ঞান আর নিরাপত্তার ভবিষ্যৎ চালিত করার মেশিন।